বহুবার ভারত পাকিস্তান সংঘাত থামানোর কৃতিত্ব দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। এবার পশ্চিম এশিয়ার দুই দেশ আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে সংঘর্ষ বিরতির কৃতিত্ব দাবি করলেন তিনি। আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান ও আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভ হোয়াইট হাউসে পৌঁছে ট্রাম্পের মধ্যস্থতায় ঐতিহাসিক শান্তি চুক্তিতে স্বাক্ষর করবেন এই দুই রাষ্ট্রনেতা, এমনটাই দাবি করলেন ট্রাম্প। সমাজ মাধ্যমে ট্রাম্প লেখেন, আর্মেনিয়া এবং আজারবাইজান বহু বছর ধরে যুদ্ধ করছে, এর ফলে বহু মানুষের মৃত্যু হয়েছে। একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের সংযোজন, যুদ্ধ থামানোর জন্য বহু নেতা চেষ্টা করেছেন, কিন্তু তারা এখনও পর্যন্ত কোনো সাফল্য পাননি। তারপর আমার প্রশাসন দুপক্ষের সঙ্গে যোগাযোগ করে দুই দেশের রাষ্ট্রপ্রধানকে ধন্যবাদ, তারা সাহসিকতার সঙ্গে সঠিক কাজ করছেন। প্রসঙ্গত, আর্মেনিয়া এবং আজারবাইজান দুই দেশই সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। স্বাধীনতার পরে উনিশশো একানব্বই সালে বিতর্কিত নাগর্নো কারাবাখ অঞ্চলে দখল নিয়ে সীমান্ত সংঘর্ষ শুরু হয় দুই দেশের মধ্যে। এরপরে দু হাজার কুড়ি সালে দুই দেশের যুদ্ধে প্রায় সাড়ে ছ হাজার মানুষ নিহত হয়েছিলেন। খ্রিস্টান প্রধান নাগর্নো কারাবাখে গণহত্যা চালানোর অভিযোগ উঠেছিল আজারবাইজানের বিরুদ্ধে। সেই সময় মস্কোর মধ্যস্থতায় সংঘর্ষ বিরতি হয়েছিল, কিন্তু এবার ইউক্রেন সমস্যায় ব্যতিব্যস্ত ভ্লাদিমির পুতিনের পক্ষে সেই ভূমিকা নেওয়া সম্ভব হয়নি। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে নতুন করে সংঘর্ষ শুরুর পরে পাকিস্তান এবং চীনের মদতে নাগর্নো কারাবাখের অধিকাংশ এলাকায় দখল করে নিয়েছে আজারবাইজান। বস্তুত চার হাজার চারশো বর্গ কিলোমিটারের নাগর্নো কারাবাখ সোভিয়েত জমানায় আজারবাইজানের অন্তর্ভুক্ত ছিল। এই অঞ্চলের প্রায় দেড় লক্ষ বাসিন্দার অধিকাংশই আর্মেনীয় খ্রিস্টান। তারা মুসলিম রাষ্ট্র আজারবাইজানের অধীনে থাকতে নারাজ। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে আজারবাইজান সেনার ধারাবাহিক হামলায় ওই এলাকার লক্ষাধিক খ্রিস্টান নাগরিক আর্মেনিয়ায় পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। বহু খ্রিস্টান গ্রামবাসীকে খুনও করেছে পাকিস্তান তুরস্কের মদতপুষ্ট আজারবাইজান ফৌজ। উনিশশো চুরানব্বই সালের লড়াইয়ের পর থেকে নাগর্নো কারাবাখের বিস্তীর্ণ অঞ্চল আর্মেনিয়ার মদতপুষ্ট খ্রিস্টান মিলিশিয়া গোষ্ঠী আর্টসাক ডিফেন্স আর্মির দখলে ছিল। কিন্তু গত দুবছর ধরে আজারবাইজান ফৌজের ধারাবাহিক হামলায় রণে ভঙ্গ দিয়েছে তারা। High news network.